আসসালামু আলাইকুম। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমরা এই গরুটা আল্লাহর উদ্দেশ্যে আল্লাহর নামে কোরবানি দিয়েছিলাম। আমরা যখন ছোট ছিলাম, কোরবানি গরু নিয়েছিল উৎসাহ, উদ্দীপনা, আনন্দ, উল্লাস। আমরা চেয়ে থাকতাম আমাদের বাপ চাচাদের দিকে, কখন কোরবানির গরু নিয়ে আসবে, কখন তা আমরা মাঠে চড়াবো, আনন্দের সাথে রাস্তা রাস্তায় ঘাস খাওয়াবো। সেই ছোটবেলার শখ আবার মনে জেগেছে। ছোটদের মতো করে আনন্দের সাথে গরুকে ঘাস খাওয়াচ্ছি। সত্যি অনেক আনন্দ লেগেছে। কোরবানির গরু লালন পালন করা সত্যি ভালো লাগার অন্যরকম এক অনুভূতি কাজ করে। আগের সেই দিনগুলির মতো এখন আর দেখা যায় না।
তোর এত বছর।